আসসালামু আলাইকুম পাখাল বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। হ্যাঁ, আজকে এই অবস্থাতে ভিডিও বানানোর একটা রিজন আছে, সেটা হচ্ছে আমি এই মুহূর্তে জিম শেষ করে বের হয়েছি। আমাকে ঘর্মাক্ত অবস্থায় দেখতে পাচ্ছেন, আমার গায়ে এখনও জগিংয়ের টি শার্ট, সেটাও পুরা ঘামে ভেজা। তো আজকের ভিডিওতে আমি আসলে পাখির চর্বি বেঁধে গেলে আমরা কিভাবে সেই চর্বিটা কমিয়ে ফেলতে পারি, পাখিকে আগের অবস্থানে আবার নিয়ে আসতে পারি, সেটা নিয়ে কিছু কথা বলবো। তো আমার মনে হয়েছে যে এই অবস্থা আমাকে দিয়ে যদি ব্যাখ্যা করি তাহলে পাখির ক্ষেত্রে বিষয়টা আপনাদেরকে বোঝাইতে সুবিধা হবে। তো আমি হঠাৎ করে কেন জগিং করছি বা জিম করছি, কেন আমার ক্যালোরি বার্ন করছি, এর কারণ হচ্ছে আমার শরীরে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাচ্ছে, হার্ট ব্লকেজ হওয়ার সম্ভাবনা আছে, আমার ভুঁড়ি বেড়ে যাচ্ছে। তো এমত অবস্থায় ডাক্তার আমাকে সাজেস্ট করেছে যে আমার কিছু ওয়েট লুজ করতে হবে, আমার শরীরের লিপিড প্রোফাইল অনুযায়ী কোলেস্টেরলের মাত্রা কমাইতে হবে। সো আমি এখন কি করছি, আমি এখন দুই দিক দিয়ে কাজ করছি। ওয়ান, আমি এখন একটা ডায়েট চার্ট ফলো করছি, যেটা আমার স্বাভাবিক ডায়েট নয়, কারণ স্বাভাবিক সময় আমি যা খাই তার থেকে একটু ভিন্নতর খাচ্ছি, আর সেই সাথে আমি জগিং করে, ব্যায়াম করে, এক্সারসাইজ করে ক্যালোরি বার্ন করছি। উদ্দেশ্যটা হচ্ছে আমার শরীরের অতিরিক্ত মেদ বা অতিরিক্ত যে চর্বি জমে আছে সেটাকে বার্ন করে আবার আমার শরীরটাকে ফিট করা বা সুন্দর একটি অবস্থানে নিয়ে আসা। এর অর্থ এই না যে আমি একেবারে জিম করে বডি টোন করব, একেবারে মাসল বিল্ড আপ করবো, বডি বিল্ডিং, সিক্স প্যাক, সেটা না। তো এখন দেখেন, আপনার পাখির শরীরে যদি চর্বি বেঁধে যায়, চর্বি কেন বাঁধে ঠিক আমি এই ভিডিওর আগের ভিডিওতেই এক্সপ্লেন করেছি পাখির শরীরে চর্বি কেন হয় এবং কিভাবে প্রতিরোধ করা যায়। এখন প্রতিরোধ করার পরেও আপনি হয়তোবা দেখছেন যে আপনার কোনো একটা পাখির শরীরে চর্বি বেঁধে গেছে, তখন কি করবেন, সেটাকে আমরা বলছি প্রতিকার। সো আমি আমার শরীর দিয়ে এক্সপ্লেন করলাম, এখন এটা পাখিতে কনভার্ট করি। খুবই সহজ কথা যে আপনার পাখির যদি চর্বি বেঁধে যায়, আপনাকে আগে দেখতে হবে চর্বির পরিমাণটা কীরকম। যদি এটা স্লাইড অল্প পরিমাণে হয় তাহলে এটার জন্য খুব বেশি কিছু করতে হয় না, কিন্তু যদি একটু বেশি পরিমাণে হয়ে যায় তাহলে এই চর্বির কারণে পাখি তার স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়, পাখি ব্রিড করতে চায় না। বিশেষ করে এই চর্বি ফিমেল পাখিতে বেশি হয়, তখন ফিমেল পাখির প্রোডাকশন সিস্টেম প্রভাবিত হয়, সে ডিম পারে না, ইভেন মেটিং করতে চায় না, নানাবিধ সমস্যা হয়। তাহলে এই চর্বি কমানোর জন্য আপনাকে যে কাজটি করতে হবে, সর্বপ্রথম আপনাকে পাখির খাদ্য তালিকার দিকে নজর দিতে হবে। আপনার পাখির শরীরে যেহেতু চর্বি জমে গেছে, আপনার পাখির খাদ্য তালিকা থেকে তৈলাক্ত যে বীজগুলো আছে, যেমন সূর্যমুখী, তিসি, গুজি তিল, এই ধরনের যে তৈলাক্ত বীজগুলো আছে সেগুলো সরিয়ে ফেলতে হবে। আপনার পাখিকে একটা এমন ডায়েট বানাইতে হবে যাতে পাখির শরীরে আলাদাভাবে নতুন করে চর্বির যোগান না যায়। এই জন্য একটা মোটামুটি 30% কাউন, 40% চীনা এবং 30% পোলাও ধান দিয়ে আপনি একটি সিড মিক্স বানিয়ে নেবেন, শুধুমাত্র যে পাখির চর্বি বেঁধেছে সেই পাখির জন্য। এই খাবারটা, এই সিড মিক্সটা আপনি আপনার পাখিকে সার্ভ করতে থাকবেন। এবং কতটুকু দিবেন? দিনে একটা বাজরিগারকে শুধুমাত্র মেপে দিবেন শুধুমাত্র 15 গ্রাম। এই সময় আপনি যখন পাখির চর্বি কমাচ্ছেন, পাখিকে এগ ফুড দেওয়ার দরকার নাই। আপনি যদি পাখিকে সফট ফুড দিতে চান, দিতে পারেন মাত্র দিনে 5 থেকে 7 গ্রাম। শুনতে উইয়ার্ড লাগলেও এইটাই সঠিক। তবে এই সময় পাখিকে শাক সবজি দেওয়া থেকে বিরত থাকবেন না, শাক সবজি পাখিকে প্রোভাইড করবেন। এবং যেই কাজটি করবেন, আপনি আপনার পাখিকে এসিভি দিতে পারেন। 1 লিটার পানিতে আপনি হচ্ছে 5 ml ACV mix করে সেই পানি আপনি আপনার পাখিকে প্রথম 5 দিন খেতে দিবেন, টানা 5 দিন। এরপরে আপনি 5 দিন গ্যাপ দিবেন। গ্যাপ দেওয়ার পরে লেবু পানি পাখিকে খেতে দিবেন। অনেকে বলবে যে লেবু পাখির জন্য ক্ষতিকর, অনেক অনেক কিছু বলবে। যদি সেটা আপনার ফলো করতে ইচ্ছা হয় আপনি লেবু পানি দিয়েন না, কিন্তু যারা আমাকে ফলো করেন তারা আপনার পাখিকে লেবু পানি দিবেন। কিভাবে? 1 লিটার পানিতে একটা লেবু 3 ভাগের 1 ভাগ করলে যে পোর্শন হয় সেটা পুরোপুরি চিপে নিয়ে এই পানিটা আপনার পাখিকে পরবর্তী 5 দিন খেতে দিবেন। তাহলে 5 দিন দিলেন এসিভি মিশ্রিত পানি, তারপরের 5 দিন স্টপ, তারপরের 5 দিন আবার লেবু পানি। এইটা প্রতি 5 দিন অন্তর অন্তর চলতে থাকবে। 5 দিন আপনি এসিভি মিশ্রিত পানি দিবেন, 5 দিন গ্যাপ, 5 দিন আবার লেবু পানি দিবেন, 5 দিন আবার গ্যাপ, তারপরে আবার এসিভি মিশ্রিত পানি দিবেন, এরপরে 5 দিন গ্যাপ, আবার লেবু মিশ্রিত পানি দিবেন। আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। এইটা গেল হচ্ছে ডায়েটের ব্যাপার। এইবার আসেন দ্বিতীয়, যেটা আমি বলেছিলাম যে আমি একই সাথে একটা প্রপার ডায়েট মেনটেন করছি, সেই সাথে এক্সারসাইজ করছি। এবার আসেন এক্সারসাইজে। এই সময়ে আপনার পাখিদেরকে অবশ্যই অবশ্যই ফ্লাইং কেজে রাখতে হবে, বড় একটা খাঁচায় রাখতে হবে।
এই বড় খাঁচায় রাখলে পাখি সেখানে ওড়াউড়ি করলে এটা তার এক্সারসাইজ হবে। এখন যেহেতু পাখির শরীরে চর্বি বেঁধে গেছে, উড়াউড়ি তার জন্য একটু কষ্টদায়ক হবে। এই জন্য যে কাজটি আপনি করবেন সেটি হচ্ছে নিয়ম মেনে দিনে অন্তত 4 থেকে 5 বার আপনি পাখির ঘরে যাবেন, বসে থাকা পাখিকে খাঁচার এই দিক ওই দিক বাড়ি দিয়ে বা খাঁচা খুলে ধরার চেষ্টা করে ইচ্ছা করে তাকে এভাবে দিনে 4 থেকে 5 বার 10 থেকে 15 মিনিট করে তাকে উড়াউড়ি করাবেন, উড়তে বাধ্য করবেন। এটা হচ্ছে তার এক্সারসাইজ। দেখেন আমি এখন এক্সারসাইজ করছি, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, এখন যদি কেউ এসে আমারে বলে যে দৌড়া, না দৌড়ালে তোর পিছন দিক থেকে বোম মাইরা উড়াই দিব বা গুলি করব, আমি কিন্তু দৌড়াইতে বাধ্য। যদিও এখানে আমার সেলফ মোটিভেশন কাজ করতে হবে, আমাকে তো আর কেউ এসে আসলে বলবে না যে গুলি করব না দৌড়াইলে। সো এখানে সেলফ মোটিভেশন কাজ করবে, কিন্তু পাখির ক্ষেত্রে তো আর সে সেলফ মোটিভেশন পাবে না। সো তাকে আপনি নিয়ম মেনে যদি এইভাবে নিয়মিত তাকে দিনে 4 থেকে 5 বার 10 মিনিট করে এভাবে খাঁচার মধ্যে ওড়ার ব্যবস্থা করে দেন, তাহলে একই সাথে আপনি ডায়েটও মেনটেন করছেন, যে ডায়েটে তার শরীরে অতিরিক্ত মেদ সৃষ্টি হবে না, এবং সেই সাথে কিন্তু আপনি তাকে এক্সারসাইজও করাচ্ছেন। তখন দেখবেন আস্তে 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 আপনার পাখির চর্বি কমতে থাকবে। এখন এরপরেও যদি পাখির চর্বি না কমে তাহলে আমরা মেডিসিন প্রয়োগ করতে পারি। একটি মেডিসিনের নাম বলছি, এটা আমি বিস্তারিত বলবো না, কারণ মেডিসিন প্রয়োগে আমি খুব বেশি ফল পাইনি। তারপরেও অনেকে কোলাইন এইচ নামে একটা ভেট মেডিসিন ইউজ করে থাকে। আপনারা নেট ঘেটে এই মেডিসিন সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করবেন। কোলাইন এইচ এই মেডিসিন দিয়ে অনেকে ফল পেয়েছে। আমি আমার পাখির ক্ষেত্রে প্রাথমিক সময়ে একটা পাখির ক্ষেত্রে অ্যাপ্লাই করেছিলাম, তেমন কোনো ফল আমি পাইনি। হয়তোবা মেডিসিনটা টেম্পার নষ্ট ছিল বা হোয়াটএভার, আমি এই মেডিসিনে খুব একটা আস্থা রাখতে পারিনি। আমি এই যে টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করলাম, সেই টেকনিকটা অ্যাপ্লাই করে আমি আমার অনেক চর্বি যুক্ত পাখি বিভিন্ন যারা আমার কাছে সাহায্য চেয়েছে, এই সাজেশনটা দিয়ে অনেকের পাখিকেই চর্বিমুক্ত করা গেছে। আর একটা কথা মনে রাখবেন, আপনি যে এই পানিটা দিচ্ছেন এসিবি বা লেবু মিশ্রিত পানি, এই পানিটা কিন্তু 6 ঘন্টা, টানা 6 ঘন্টার বেশি খাঁচায় রাখা যাবে না। সো আপনি শুধু সকালের পানিতে দিলেই হবে, বিকালের পানি আপনি স্বাভাবিক পানি দিলেও দিতে পারবেন। আশা করি এই টেকনিকটা অ্যাপ্লাই করলে আপনার পাখির চর্বি যদি বেঁধে যায়, সেই চর্বি থেকে আপনারা মুক্তি পেতে পারেন। তো এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে এবং পাখি সম্পর্কে এরকম বিষয়গুলো জানার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার ফেসবুক আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন এবং সেই সাথে BIRDS CAMP BD যে ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো নিয়মিত দেখুন, লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।